নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের একটি ভিলা বাড়ি দেখাবো কলকাতার প্রাইম লোকেশানে, ঝাঁ চকচকে ভিলা বাড়িটি, যেটি আছে একদম চওড়া রাস্তার ওপরে। এই ভিলা বাড়িটির নিখুঁত তথ্য বা বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে সব সকল তথ্য জানতে পারবেন আপনারা। আপনাদের প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। এই ভিলা বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা থানা অপোজিট হরিসভা মেন রোড থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে এই ঝাঁ চকচকে তিনতলা ভিলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা থানা অপোজিট হরিসভা মেন রোড থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে এই ঝাঁ চকচকে তিনতলা ভিলা বাড়িটি, যার দুদিকেই রাস্তা পাবেন। একদিকে রাস্তা হলো কুড়ি ফিটের, আর একদিকে রাস্তা পাবেন আঠেরো ফিটের। যেহেতু এই ভিলা বাড়িটি কর্নার প্লটে বিক্রয় আছে। এই ভিলা বাড়িটির ফেসিং আছে সাউথ ওয়েস্ট ফেসিং, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক খোলা আছে এই ভিলা বাড়িটি। এই ভিলা বাড়িটির প্রবেশপথ পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আর বেরোনোর পথ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। এই মুহূর্তে এই ভিলা বাড়িটির মান্থলি ইনকাম আছে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত অফ টাইমে। এই ভিলা বাড়িটির মোট জমি আছে তিন কাটা সাত ছটাক। দারুণ লোকেশানে এই ভিলা বাড়িটি বিক্রয় আছে। এই ভিলা বাড়িটির কেউ যদি ব্যাংক লোন করে কিনতে চান, খুব সহজেই ব্যাংক লোন হয়ে যাবে এই বাড়িটির ক্ষেত্রে। এবার আপনাদের জানাবো ভিলা বাড়িটির ফেসিলিটি। চব্বিশ ঘন্টা জল পাবেন এই ভিলা বাড়িটিতে, C C T V camera, sound of generator, চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি, কার পার্কিং সহ প্রচুর লাইট পাবেন টোটাল এই ভিলা বাড়িটিতে। এই ভিলা বাড়িটি কমার্শিয়াল করা আছে। এই ভিলা বাড়িটি আপনারা কেউ যদি বিজনেস পারপাসে কিনতে চান, এই ভিলা বাড়িটি আপনারা যে কেউ কিনতে পারেন। ভিলা বাড়িটিতে জল পাবেন কেএমসি এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল এবং টাইলস দুটোই। বাড়িটির ছাদে খুব সুন্দর গার্ডেন করার জায়গা পাবেন।
এই কমার্শিয়াল ভিলা বাড়িটি রাস্তার ওপরেই বিক্রয় আছে। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট দূরত্বে পাবেন মেন রোড, মেট্রো স্টেশন বা বাস রোডটি পেয়ে যাবেন এই বাড়িটির থেকে। এই বাড়িটির থেকে পায়ে হেঁটে এক মিনিটে আপনারা পাবেন school, market, doctor chamber, stationery shop, bank, A T M, dispensary, medicine shop, fast food centre, restaurant, gym ইত্যাদি। এবার আপনাদের জানাবো এই কমার্শিয়াল ভিলা বাড়িটির দাম। এই ভিলা বাড়িটির দাম হলো দু কোটি তিরিশ লক্ষ টাকা। এই ভিলা বাড়িটির দাম হলো দুই কোটি তিরিশ লক্ষ টাকা। House price two crore thirty lakhs. বাড়িটির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এই বাড়িটির দামটা বাড়ির মালিকরাই ডিসাইড করেন। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপন দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের এই বাড়িটির থেকে। কিলোমিটার এবং সময় দুটোই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। লোকেশান ম্যাপে কিলোমিটার এবং সময়কে ইন্ডিকেট করা আছে আপনাদের সুবিধার্থে। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে আটত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে চল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে বারো কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে নয় মিনিট আর কিলোমিটার পড়বে দুই পয়েন্ট চার কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে সতেরো মিনিট আর কিলোমিটার পড়বে পাঁচ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা তিন মিনিট আর কিলোমিটার পড়বে আঠেরো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা আট মিনিট আর কিলোমিটার পড়বে আঠাশ কিলোমিটার। এই ভিলা বাড়িটির ডিটেলসটি আরেকবার আপনাদের বলে দিই। এই ভিলা বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা থানা অপোজিট হরিসভা মেন রোড থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে এই ঝাঁ চকচকে তিনতলা ভিলা বাড়িটি।
এই ভিলা বাড়িটির দাম আছে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। এই ভিলা বাড়িটির দাম আছে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। এটি আছে কর্নার প্লটে, যার দুদিকে রাস্তা পাবেন। এক একটা দিক হচ্ছে কুড়ি ফিটের রাস্তা, আরেকটি রাস্তা পাবেন আঠারো ফিটের। বাড়িটির মোট জমি আছে তিন কাটা সাত ছটাক। বাড়িটিতে পার্কিং এবং স্টাফ রুম এবং ছাদে গার্ডেন সহ পেয়ে যাবেন। বাড়িটিতে ব্যাংক লোন পেয়ে যাবেন খুব সহজেই। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।